কি আমি একটু বেরোচ্ছি চাবিটা দিয়ে গেলাম বাইকে দিই করতে পয়সা তুমি কোথায় যাচ্ছ বিউটি বিউটি পার্লার আমাকে আজকে একটা পার্টি অ্যাটেন্ড করতে হবে বিউটি পার্লার গিয়ে বন্ধু-বান্ধবদের নিয়ে সোজা পার্টিতে চলে যাব ওকে রাতে রান্নার কি হবে আমি ডিনার করে আসব তোমার কথা নয় আমি আমাদের কথা বলছি

আমাদের বাড়ির একটা প্রেস্টিজ আছে আপনি বাবুর চেয়ে কাজ করলে আমি সুসারিতে মুখ দেখাবো কি করে শিবানী বাড়ি একটা কাজ করুন না এই বাড়িতে দুজন প্রার্থী লোক আছে রান্নার দায়িত্বটা তাদের দিয়ে দিন না অ্যাঁ সে কি আমরা রান্না করবো কেউ বসে বসে খেলে আমার খুব খারাপ লাগে তাছাড়া বড়োলোক মেয়ের বাড়িতে না হয় দুদিন রাঁধুনির কাজ করলে

ওই ডাইনিটাকে অরুণের ঘাড় থেকে নামাতে না পারলে আমার শান্তি নেই কি ব্যাপার হঠাৎ হিমালয় পর্বতের মধ্যে সামনে এসে দাঁড়িয়ে পড়লে তোর সঙ্গে আমার কথা আছে যা বলার আছে তাড়াতাড়ি বলে ফেলে আমার বেশি সময় নেই কত টাকা পেলে তুই অরুণকে ছেড়ে দিবি হ্যাঁ চমৎকার কি সুন্দর পাকা ব্যবসাদারের মতো কথা বলে মিসেস রেণুকা চৌধুরী অরুণকে ছাড়তে কত টাকা চাই মাই ডিয়ার ড্যাডি মাম্মি আপনারাও কি তাই চান ইয়েস আমরাও তাই চাই তুমি যা শুরু করেছো এরপর তোমাকে আর এ বাড়িতে মানায় না ঠিকই আমার তো মনে এখনই আমাকে এ বাড়িতে ঠিকঠাক মানিয়ে গেছে বাজে কথা ছাড়ো অরুণের জীবন থেকে তোমাকে সরে যেতে হবে বল কত টাকা তোর চাই আমার জায়গায় যদি রূপা হতো তাহলে তুমি তার কত দাম ধরতে মিসেস চৌধুরী কি যত বড় মুখ নয় তত কথা হাত চালাতে চালাতে তোমার হাতটা অনেক লম্বা হয়ে গেছে ভবিষ্যতে এরকম করলে হাতটা ভেঙে তার হাড়গুলো অন্য হাতে ধরিয়ে দেবো কথাটা মনে থাকে যেন যত বড় তত বড় কথা যত বড় তত বড় কথা শয়তানি যত তত বড় কথা শয়তানি তো বন্ধুরা আমার এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন ভালো লাগলে লাইক কমেন্ট করবেন পাশে থাকবেন ঠিক আছে তো বন্ধুরা অনেক কষ্ট করে এই ভিডিও গুলো বানাচ্ছি যদি আপনাদের ভালো লাগে পাশে থাকবেন লাইক কমেন্ট শেয়ার করবেন কেমন